দেখা যায় হিন্দু লোক, আমরা বলি হিন্দু ভদ্রলোক, হিন্দু হইল সত্য কথা কয়। তো যে লোকটা মহান আল্লাহর তাওহীদকে মানল না, 33 কোটি মিথ্যা কাল্পনিক দেবদেবতায় বিশ্বাস করলো, তার চেয়ে বড় মিথ্যাবাদী আছে কে? পার্থিব জীবনে দুই চারটা সত্য কথা যাও বলল, তাতেও তো তার কোনো দুরভিসন্ধি থাকতে পারে, ঠিক কিনা? হতে পারে সেটা স্বার্থ রক্ষায় বা মাইরের ভয়তে, ঠিক কিনা?
নমস্কার, বৈদিক টিভির নতুন একটা ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অরূপ রায়। আশা করি সকলে পরমেশ্বর ভগবানের কৃপায় ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এতক্ষণ আপনারা আলোচনা শুনলেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দিন, মুফাসসির, মুফতি, অনেক টাইটেল হোল্ড করেন মাওলানা আব্বাসী। তো মাওলানা আব্বাসী একজন প্রখ্যাত দ্বীনের খেদমতকারী এবং 1999 হুজুরের পর সবথেকে ফানি এবং কমেডির জন্য বিখ্যাত একজন ব্যক্তিত্ব। দেখুন, আজকে আব্বাসী যে কথাগুলো ইতিপূর্বে বলল বা আপনারা শুনলেন যে কথাগুলো সে বলছে, ঠিক একই কথা এখন যদি আমি তার যে শব্দগুলো, অর্থাৎ যেখানে সে দেবতা ব্যবহার করেছে, ওখানে যদি আমি নবী বা আল্লাহ এই শব্দ দুটো ব্যবহার করে ভিডিও মেক করি বা এই কথার সঠিক দাঁত ভাঙা উত্তর দিতে পারি বা দিই, তাহলে সরাসরি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, তাদের সুরসুরি লাগবে। কিন্তু সে হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে বলছেন হিন্দুরা, হিন্দুরা, এখানে একজন হিন্দুকে উনি মেনশন করেননি, পৃথিবীর 150 কোটি মানুষের বিশ্বাস এবং কমিউনিটিকে ধরে উনি কথা বলেছেন। কত বড় সাহস ওনার। আসলে ওনার মতো ভুঁড়িওয়ালার, যার কিনা চাটুকারিতা আর ধর্ম ব্যবসা করে জীবন নির্বাহিত হয়, তার একটু মাথায় ঘিলু থাকা দরকার যে উনি কাদেরকে নিয়ে কথা বলছেন। দেখুন, আপনাকে বাদ দিয়ে বা আপনার কমিউনিটিকে বাদ দিয়ে পৃথিবীতে বৃহত্তর একটা জনগোষ্ঠী আছে যারা আপনার ধর্ম, আমার ধর্ম, কোনো প্রকার ধর্মই তারা বিশ্বাস করে না বা অন্য ধর্মে তারা বিশ্বাসী। তারা সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে বসবাস করে, তাদের কোনো প্রবলেম নেই।
তাতে কোথাও কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি ডাইরেক্টলি বলছেন যে মিথ্যা, অলীক, কল্পিত, 33 কোটি দেবতার বিশ্বাস করি। এই যে মিথ্যা দেবতা কথাটা বলার সাহস, হিম্মত আপনাকে কে দিয়েছে? আমি জয়, আমি অরূপ যদি আজকে এই কথাগুলো বলতাম, সোশ্যাল মিডিয়াতে ফেটে যেত, আমার ঘর বাড়ি, আমার এলাকা সব নষ্ট খারাপ হয়ে যেত। কিছু বলিনি আজ অবধি, তাতেও হাজারো প্রবলেম, হাজারো সমস্যা আমরা ফেস করছি। কিন্তু বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ গভর্নমেন্ট নাকে এবং কানে সরিষার তেল দিয়ে ঘুমিয়ে আছে। সোশ্যাল মিডিয়া যখনই আমরা খুলবো, যখনই খুলি, এই জাতীয় মাথা মোটা, সামাজিক সভ্যতা বর্জিত, কুশিক্ষায় শিক্ষিত অমানুষগুলো যে সকল ভিডিও, যে সকল কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, একজন সাধারণ মানুষেরও মাথা গরম হয়ে যায়। কত বড় সাহস, ও বলতেছে হিন্দুদের দেবদেবী অলীক, কল্পিত, মিথ্যা। এ কথাটা বলার হিম্মত ওকে কে দিয়েছে? ও ডাইরেক্টলি বলছে হিন্দুরা মিথ্যাবাদী। কেন রে বেটা, হিন্দুরা মিথ্যাবাদী? তোদের সাথে কি করছে হিন্দুরা? হিন্দুরা, এই যে টোটাল শব্দটা সে ব্যবহার করেছে, একটা মানুষকে বেস করে না। এই ব্যক্তি কিছু বছর আগে ওয়াজে বলতেছে হিন্দুদের জায়গা জমি যদি কেউ আত্মসাৎ করে, দখল করে, তাহলে তার ঈশ্বর আর যা সাজা দিক তাকে জাহান্নামে দেবে না। মানে বাহবা দেয়া লাগে তোমাকে এবং তোমার ঈশ্বরকে, দুজন কি বাহবা দেয়া লাগে। মানে কতটা বিবেক বর্জিত, কতটা সুশিক্ষা বর্জিত হলে এই জাতীয় কথাবার্তা বলা যায়, সেটা এদেরকে দেখে বোঝা যায়, যাদের মধ্যে বাস্তব জ্ঞান বলে কোনো শব্দ নেই, যারা নিজেদেরকে শুধু মানুষ মনে করে, অন্যদেরকে তারা মানুষের কাতারে ফেলে না। কত বড় সাহসে বলতেছে হিন্দুরা সত্য কথা বলে মার খাওয়ার ভয়ে, হিন্দুরা সত্য কথা বলে মার খাওয়ার ভয়ে। আরে ভাই, তুমি পৃথিবী দেখো নাই, পৃথিবী দেখলেও তোমার সেই সেন্স নাই, কারণ তোমার চোখে তো কালো চশমা। তুমি তোমার চোখে কালো চশমা দিয়ে যদি পৃথিবীটাকে দেখো, বাস্তবের মাটিতে তুমি দাঁড়াতে পারবে না। আমি বৈদিক টিভির পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে তোমাকে চ্যালেঞ্জ জানাতে পারি, জানি তোমার সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করারও যোগ্যতা নেই আর আসার যোগ্যতাও নেই। হ্যাঁ, বলতে পারো আমি বড় একজন হুলু, আমি বিশাল বড় একজন ব্যক্তিত্ব। মানুষ ব্যক্তিত্ব বড় হতে পারো, কিন্তু বাস্তবে ভাবে তোমার জ্ঞান, তোমার মেধা, সবকিছুকে আমি, তোমার শিক্ষাকে আমি ধিক্কার জানাই একজন মানুষ হিসেবে। একজন মানুষ হিসেবে তোমার শিক্ষাকে আমি ধিক্কার জানাই, ঠিক আছে? তুমি কত বড় ডিবেটার সেটা আমরা দেখেছি। তোমরা ডেকে নিয়ে গিয়ে মানুষের সাথে, সেটা আমাদের কমিউনিটির লোক না, তোমাদের কমিউনিটির লোক ছিল, তোমরা ডেকে নিয়ে কি করেছো সেটা সারা বাংলার বাংলা কন্টেন্ট যারা দেখে, বাংলা ভাষাভাষী যারা, তারা সবাই দেখেছে।
তো এখন এই জাতীয় ব্যক্তিরা, এই ধর্ম ব্যবসায়ীরা যেভাবে বেড়েছে সোশ্যাল মিডিয়াতে, আর এদের কথার উপর বেস করে যখনই কোনো হিন্দু ছেলে বা হিন্দু মেয়ে একটা কমেন্ট করে, একটা পোস্ট দেয় বা এদের বিরুদ্ধে আওয়াজ তোলে, তখনই তারা হয়ে যায় উগ্রবাদী। তারা তাদের ধর্মীয় বিষয়ে উস্কানি দেয়, তারাই নাকি আবার সম্প্রীতির কথা বলে। সর্বক্ষেত্রে দোষটা আমাদের। কিন্তু এই যে লোকটা যে কথাটা বললো, আমাদের দেবতা মিথ্যা, আমরা 33 কোটি, আরে ভাই আমরা তো মুমিন না, আমরা তো বিশ্বাসী নই। আমাদের বেদ গীতা উপনিষদে কোথাও পরমেশ্বর ভগবান একবারের জন্য বলেনি যে মুমিন হও, বিশ্বাসী হও। বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে অলীক মিথ্যা, যার কোনো বাস্তবিক। আমি বাস্তবভাবে তোকে মানে কি বলবো, আমার মেজাজটা গরম হয়ে গেছে লোকটার এই ভিডিওটা দেখার পরে। ওর সাথে বিন্দুমাত্র সম্মান দেওয়ার মানসিকতা এখন নেই, বিন্দুমাত্র সম্মান, মানে সম্মানও পাওয়ার যোগ্যই না, ওকে সেই সম্মানটা দিব আমি। ও সম্মান ক্যারি করার সেই ভ্যালু ওর মধ্যে নেই। আরে ওকে তো তোকে তো তোর কমিউনিটির লোকেরা থুথু দিতে থাকে, আহলে হাদিস থেকে শুরু করে সকল কমিউনিটির লোকেরা তোকে তো বয়কট করে, এবং তোকে যে পরিমাণ ধিক্কার দেয়, তোর তো লজ্জা লজ্জা নাই রে ভাই। চোখে একটা চশমা লাগায় দিয়ে বিশাল একটা ভুঁড়ি বানিয়ে দিয়ে ধর্ম ব্যবসা করে করে খেয়ে বেড়াচ্ছে, আর হিন্দুদেরকে বলতেছে হিন্দুরা মিথ্যাবাদী। কেন হিন্দুরা তোর সাথে বাটপাড়ি করছে? হিন্দুদের দেবদেবী মিথ্যা? কারণ আমরা বলতে গেছি তোদের বিষয় নিয়ে? কথাবার্তা বলার আগে একবার ভেবে বল, একটু ভেবে বল। কাণ্ডজ্ঞান তো ভিতরে একটুও নাই। যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, তোর আসতে হবে না, আমি জানি তুই আসবি না। তোর কোনো চেলাকে পাঠা, তোর কোনো চেলাকে পাঠা, ঠিক আছে, যে আমার সাথে বসে বাহাস করতে পারে। তোর আসতে হবে, তুই আসবি না আমি সেটা জানি। তোর কোনো চেলাকে পাঠা যে আমার সাথে বসে বাহাস করবে। আমি প্রমাণ করে দেব যে তোদের যে বিশ্বাস, আমরা তো বিশ্বাসী নই, আমরা তো মুমিন না, আমরা সত্যের উপর ডিপেন্ডেন্ট, আমরা ধার্মিক, আমরা ধর্ম অনুসরণ করি, আমরা কোনো প্রকার মত পথে বিশ্বাসী না। আমরা প্রমাণ করে দেবো কোনটা ঠিক কোনটা বেঠিক মানুষের সামনে। আজকে যে ভিডিওটা তুমি ছেড়েছো, ওটার উত্তর আমি দিতে পারতাম, ওটার উত্তর দেওয়ার ক্ষমতা ঈশ্বর আমাকে দিয়েছে, কিন্তু কাউকে অপমান করার বা কোনো ধর্মকে অপমান করার শিক্ষা আমাকে আমার ধর্ম দেয়নি। ততটুকু মূল্যবোধ, ততটুকু সুশিক্ষা আমার পরিবার, আমার ধর্ম, আমার সমাজ আমাকে দিয়েছে অন্যকে রেসপেক্ট করার। ঠিক আছে, সকলকে নমস্কার।